কুইন্টাল কুইন্টাল জল ছেড়েছে বললেন রচনা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে।
বিজেপির কটাক্ষ মিউজিয়ামে রাখা উচিত।
আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি।
আজ বলাগড়ের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। চাঁদরা, মিলনগর, চর খয়রামারি সহ ভাঙ্গন ও বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন সাংসদ।
তিনি যখন কোনো বক্তব্য করেন তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সে বক্তব্য করেছেন, একজন সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশনে এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায়
ডিভিসির জলছাড়া প্রসঙ্গে বলতে গিয়ে রচনা বলেন, যেটা হয়েছে খুব খারাপ হয়েছে। মুখ্যমন্ত্রী যে বিষয়ে বলেছেন সে বিষয়ে আমি কিছু বলবো না, উনি আমাদের গুরুজন। সাধারণ মানুষ এমন সমস্যার মধ্যে পড়েছেন না, জানা না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, মানুষের বাড়িঘর কিছু নেই, রাস্তায় বেরিয়ে পড়েছে।
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন।
আর ওনারা বলছে জানিয়ে পাঠিয়েছেন।
আর এটা ওনারা বলছেন ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটাও আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই।
সত্যিটা কি আমাদের এই মুহূর্তে জানা নেই। বলাগড়ে ভাঙ্গন নিয়ন্ত্রণে মাস্টার প্ল্যানের কথা বলতে গিয়ে সাংসদ বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে, কেন্দ্র করেনি, মুখ্যমন্ত্রী করে দিয়েছেন।
বন্যা কবলিত এলাকা দেখলেন আপনি? এলাকার মানুষ বলছেন যে কোনো কাজই হয়নি, তাহলে কি আগের সাংসদ কোনো কাজ করেনি?
আর তৃণমূল সাংসদের এই বক্তব্যকেই কটাক্ষ করে বিজেপি। হুগলি জেলা বিজেপি সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, মুখ্যমন্ত্রীর উচিত হুগলির সাংসদকে মিউজিয়ামে রাখা।
আসেনি 5 বছরের মধ্যে একবারও দেখা যায়নি, তার মুখ দেখা যায়নি ইলেকশনের পরে। কি করবো বলুন, এটা দুর্ভাগ্যজনক যে
সাংসদ বলছে, কেন্দ্রীয় সরকার নাকি কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে।
যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য।
জল কুইন্টালে কবে থেকে মাপা হয়? আমরা তো জানি কিউসেকে মাপা হয়। বলছে ঘাটালে মাস্টার প্ল্যান করে দিয়েছে দিদি।
এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে।
ঘাটালে মাস্টার প্ল্যান করে দিলে দেব লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটতেন না।
আমি আমার তরফ থেকে 100 ভাগ চেষ্টা করবো, চেষ্টা ত্রুটি রাখবো না।
ন্যূনতম জ্ঞান নেই, তাই ভুলভাল বকছে।
কোনো কথা আমি সবসময় দিয়ে এসেছি।
কপালে দুঃখ সাধারণ মানুষের।
আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করবো, আমি আমার তরফ থেকে চেষ্টা করবো।
রচনা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে বেরিয়ে সিঙ্গুরের গরুর দুধ থেকে তৈরি দই কেন ভালো তার ব্যাখ্যা দিয়েছিলেন। রাইস মিলের চিমনির ধোয়ার শিল্প দেখেছিলেন, যা নিয়ে বিস্তর মিম ছড়িয়েছিল সামাজিক মাধ্যমে।
ঘাটাল মাস্টার প্ল্যান 12 বছর লেগে গেল
তা নিয়ে অবশ্য সাংসদ বলেছিলেন, মিম তার ভালোই লাগে।
তাও সেটা দুর্ভাগ্য যে সেন্ট্রাল থেকে করলো না, সেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তান্তর করলেন।
বিজেপির এক নেতার কথায় মিম তৈরির রসদ উনি নিজেই দেন, যারা মিম করে তাদের দোষ কী?
এবং দেখুন, যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে।
কি বলবেন?
আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সে বক্তব্য করেছেন, একজন সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশনে এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই। তো ন্যাচারালি
বন্যা কবলিত এলাকা দেখলেন আপনি?
এলাকার মানুষ বলছেন যে কোনো কাজই হয়নি, তাহলে কি আগের সাংসদ কোনো কাজ করেনি?
আসেনি 5 বছরের মধ্যে একবারও দেখা যায়নি, তার মুখ দেখা যায়নি ইলেকশনের
তা তো আসেনি।
হ্যাঁ,
পরে আর।
কি বলবেন আপনি বলুন?
কি করবো বলুন, এটা দুর্ভাগ্যজনক যে যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য।
এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে। আমি আমার তরফ থেকে 100 ভাগ চেষ্টা করব, চেষ্টার ত্রুটি রাখবো না, এটুকু কথা আমি সবসময় দিয়ে এসেছি। আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব, আমি আমার তরফ থেকে চেষ্টা করব।
ঘাটালের মতো কি বলাগড়ও মাস্টার প্ল্যান দরকার?
যাদের ঘর ভেঙে গেছে।
ঘাটাল মাস্টার প্ল্যান 12 বছর লেগে গেল হতে, স্যাংশন করতে, তাও সেটা দুর্ভাগ্য যে সেন্ট্রাল থেকে করলো না, সেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তান্তর করলেন এবং তারাই প্রতিশ্রুতি দিলেন ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করবো।
বলাগড়।
এটা মানে
কিন্তু সেটা এখনো বাস্তবায়িত হয়নি।
এখানেই বোঝা যায় যে একজন আমাদের সাংসদ দেবের মতন একজন মানুষ আজকে 10 বছর ধরে সাংসদ হওয়ার পরেও, পার্লামেন্টে গিয়ে লড়াই করার পরেও সে শেষ পর্যন্ত সেই আমাদের তৃণমূলের আমাদের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিই আমাদের পাশে এসে দাঁড়ালেন, তিনি ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করলেন।
কিন্তু তিনি তো সেটা এখনো তো বাস্তবায়িত হয়নি।
এখনো তো বাস্তবায়িত হলো না।
হবে এটা দাদা, এটা বিশাল বড় একটা জিনিস, সেটা একটা প্ল্যানিং এর একটা স্টেজ থাকে, 1500-1600 কোটি টাকার একটা জিনিস, সে প্ল্যানিং স্টেজে রয়েছে, সেটা ধীরে ধীরে হবে। আমি আজকে 3 মাস হলো সাংসদ হয়েছি, আমি 3 মাস ধরে এসে আমি আজকে শুরু করেছি সংসদে বলা। আমি চেষ্টা করছি যাতে সেন্ট্রালে মিনিস্টারদের সাথে কথা বলে আজকে আমি গঙ্গার ভাঙন নিয়ে কথা বলতে পারি, যাতে তারা আমাদের দিকে একটু তাকান, আমাদের যেন সাহায্য হাত বাড়িয়ে দেন। চেষ্টা শুরু করেছি, আমি জানি না এই চেষ্টা কবে গিয়ে শেষ হবে। চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে, লড়াইয়ের জন্য নেমেছি, লড়াই করবো।
মুখ্যমন্ত্রী।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।